মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার জয়পুর গ্রাম পঞ্চায়েতের ভালকুন্দি হাই স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প অনুষ্ঠিত হলো। মডেল হিসেবে উপস্থিত ছিলেন খড়গ্রাম বিধানসভার বিধায়ক আশিস মাজিদ, কান্দি মহকুমা শাসক উৎকর্ষ সিং, খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, খড়গ্রাম থানার ওসি সুরজিৎ হালদার, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তারা বিবি, এছাড়া জয়পুর গ্রাম পঞ্চায়েত প্রধান ছাড়াও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সর্বদলীয় মানুষ এখানে একত্রিত হয়ে পাড়ার সমাধানে কাজে এসেছে এবং বিভিন্ন সমস্যার কথা তারা তুলে ধরেন, কি কি করতে হবে সে বিষয়ে বললেন। সাধারণ মানুষের এদিন ক্যাম্পের ভিড় ছিল চোখে পড়ার মতো। Bureau report, news NGM.
আমরা অনুরোধ করব আমাদের মঞ্চে আসার জন্য।
কর্মসূচির সময়সীমা। 60 দিন ধরে রাজ্য জুড়ে চলবে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পেইন। 30 দিনের মধ্যে সরকার আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় কাজ চূড়ান্ত করবে। এই সিদ্ধান্তগুলি চূড়ান্ত।
Asif Sheikh, house 2, PWD road. আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি আমাদের খড়গ্রাম পঞ্চায়েত সমিতি সকলের প্রিয় রেজাউল শেখ, রেজাউল শেখ টু কুদ্দুস শেখ হাউস,
আজকে খড়গ্রাম ব্লকের অধীনে জয়পুর গ্রাম পঞ্চায়েতের ভালকুন্দি উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত হতে চলেছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প। এখানে তিনটে বুথ নিয়ে আজকের এই ক্যাম্প, 69, 70, 71। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় এমএলএ সাহেব শ্রী আশিস মার্জিত মহাশয়, সম্মানীয় এসডিও স্যার, এছাড়াও আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় মঞ্জু আক্তারা বিবি মহাশয়া, জেলা পরিষদের সদস্য শ্রী শাশ্বত মুখার্জি, সহ সভাপতির প্রতিনিধি, এছাড়াও আমার ব্লকের অন্যান্য আধিকারিকবৃন্দ, বিশিষ্ট সমাজসেবিকা কেরিমা বেগম এবং জিতু কর্মকার, গ্রাম পঞ্চায়েতের সকল কর্মীবৃন্দ এবং সর্বোপরি আপনারা। এছাড়াও আমাদের মধ্যে উপস্থিত আছেন ওসি সাহেব, বিএমওইচ সাহেব এবং অন্যান্যরা। সকলকেই
আছে ছোট 69 নম্বর বুথে 2004 সালে 2000 বন্যার সময়, বিশিষ্ট একটা বন্যার সময় একটা জালি বাগান বলে পাড়া, জালিবাগান পাড়াতে একটা স্কিম ঢালাই আমাদের দীর্ঘদিন 2023 সালে হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের হয়। তারপর সেই ঢালাইটা দীর্ঘদিন পরে ভেঙে যায়। ওই ঢালাইয়ের রাস্তা দিয়ে 200-250 লোক, ছোটো ছোটো বাচ্চা, ফুলের মতন যারা বাচ্চা, প্রাথমিক স্কুল, আপনার বৌদ্ধদায় একটা স্কুলের মধ্যে বাচ্চাগুলো যায়, একটা সামনে পুকুর আছে, ওই পুকুরের মধ্যে বাচ্চাগুলো পড়ে যায়। কালকেই একটা বাচ্চা স্কুলের মধ্যে পড়ে যায় পুকুরের মধ্যে। আমাদের বিশিষ্ট সমাজসেবী জোসেফ আজিম হোসেনকে বলি, তড়িঘড়ি আমরা নিয়ে যাই হসপিটালে ভর্তি করি। আমি অনুরোধ করবো এমএলএ সাহেব থেকে, ওসি সাহেব থেকে, এসডিও সাহেবকে, যত দ্রুতর মধ্যে হয় রাস্তাটা, সেই রাস্তাটা যেন মেরামত করা হয়, 2 কিলোমিটার রাস্তা ঢালাই করা হয়। জালিবাগানের শাওনবান্ধা ঘাট থেকে বরুণ দাসের ইয়ের বাড়ি, হারু দাসের বাড়ি, রাস্তাটা করা। তার পাশে একটা ঘাট, মা বোনরা দিদিরা যারাই সমস্ত আছে, দীর্ঘদিন ঘাটটা রিপেয়ারিংয়ের দীর্ঘদিন আমরা এই আবেদন করেছিলাম। জালিবাগান, ওটাও জালিবাগান স্যার।
ক্যাম্পটা তো আপনার জন্যই আছে, আপনার বলার জন্য আছে, আমি বেশ কিছু সময় নেব না। আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে দুয়ারে সরকার অলরেডি স্টার্ট হয়ে গেছে, অনেক মানুষজন এখানে পরিষেবা নিচ্ছেন কাউন্টার থেকে। খুব ভালো দুয়ারে সরকার প্রকল্পটা চলছে। এর সঙ্গে আমাদের পাড়া আমাদের সমাধান এখন স্টার্ট হয়ে যাবে। আপনার কাছ থেকে এটাই অনুরোধ কি আপনি যে আপনার পাড়ায় যে যে সমস্যা হচ্ছে, যে বিডিও ম্যাডাম অলরেডি বিস্তৃতভাবে বলে দিয়েছেন, আপনার পাড়ায় যে যে সমস্যা হচ্ছে, যেমন এই স্কুলে কিছু কিছু সমস্যা হতে পারে, যেমন জল, খাওয়ার জন্য জল সমস্যা বা মিড ডে মিলের শেডের সমস্যা বা টয়লেটের সমস্যা, টয়লেট ঠিকঠাক পরিষ্কার হচ্ছে না, এইসবগুলো সমস্যা আপনি এখানে উঠাতে পারবেন। বা
আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসভা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, সাংসদ যুবরাজ আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের যে স্বপ্নের প্রকল্প আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই প্রকল্পে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেক বুথে 10 লাখ করে টাকা দিয়েছেন। সেই পাড়ার সমস্যা সেই পাড়ার মানুষ তারা বুঝবেন। তাই সেই প্রত্যেকটা পাড়ার সাধারণ মানুষ জাতি ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে একত্রিত হয়ে তারা ছোট ছোট স্কিমগুলো, ছোট ছোট প্রবলেমগুলো, ছোট ছোট সমস্যাগুলো এখানে লিপিবদ্ধ করবেন এবং।